কোহিনুর এসেই কাজ করতে শুরু করে দিয়েছে, দেখো সব একদম প্যাকড করে রেখে দিয়েছে। আমি এখন বসে বসে এডিট করছি, আর এইখানে শুয়ে রয়েছে অতনু, ওই ঘরে কাজ করছে। আর বোবো কোথায়?
বাবু সেন ঘুমাচ্ছে।
ওই দেখো কি করছে, বদমাশি বদমাশি।
মধু
Say good morning.
Good morning.
কত কাজ করে দেখো, আমার কোনো চিন্তাই নেই। কোহিনুর আসলে না আমার কোনো চিন্তাই থাকে না। করে তোমার একটু হাসিটা দেখিয়ে দাও, ফেমাস হাসি। আর আমার মেয়েটাকে দেখো ওখানে পাগলামি করছে, এটা ব্লগে যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট, এটা মায়ের জন্য রেডি করলাম। এখানে অতনু, সিনটি আর কোহিনুদি। কোহিনুদি আজকে বললো খাবে, নিয়ে যাবে না, তো সবাইকে দিয়ে। তুমি কি করছো আবার? এসে থেকে কাজ করেই যাচ্ছে।
এক মিনিট এদিকে আসো, এটা দেখো, এটাই বোধহয় তোমার রেশন কার্ডের ওই কাগজটা,
তুমি এটা ধরো তো, আগে ধরো, তুমি তোমার কাজটা আগে করো, আগে গুড মর্নিংটা উইশ করো।
digital ration card. Good morning,
তোমাকে কতবার বলেছি তুমি ক্যামেরার দিকে তাকিয়ে বলবে।
good morning. দেখো এটা দেখো।
গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন দশটা কুড়ি, ব্লগটা শুরু করছি। হ্যাঁ, আমি ক্যামেরার সামনেই প্রথম আসলাম, তাই বললাম ব্লগটা শুরু করছি। কোহিনুর ওখানে ডাস্টবিনে কি করছে জানি না, খাবার খাবার দাবার দিয়ে দিয়েছি। সিনটি স্নানের জিনিসপত্র রেডি, খাবারও রেডি। মেয়ের আমার পাত্তা নেই, বললো পাঁচ মিনিট। আর অতনুর ওপর আমার সকাল সকালই হয়ে গেছে মাথাটা গরম। কেন? তার কারণ ও যখন যেটা করার সময় তখন সেটা করবে না। বাথরুমে বোবর কাপড়গুলো ছড়িয়ে ছড়িয়ে রেখে এসছে, বাবু স্নানে যেতে পারছে না। আমি বললাম কি তুমি ওইগুলো করে তারপর তোমার যত পেপারের কাজ আছে দেখলেই তোমরা সব খাটে ছড়িয়ে বসেছে, পেপারের কাজ আছে সেগুলো কমপ্লিট করো। ও আগে সেটা না করে বাথরুমের কাজটা কমপ্লিট না করে আগে ওই পেপার নিয়ে বসেছে। যাই হোক, আমি তো উঠে ব্লগটা এডিট করলাম, করে বিছানাটা পরিষ্কার করলাম, কোহিনুর সব জামা কাপড়গুলো ভাঁজ করলো, আমি আর দুজনে মিলেই করেছি। তারপর জায়গাটা জায়গায় গুছিয়ে রাখলো। তার মাঝখানে এডিট করতে করতে তার মাঝখানে একটু একটু করে ভিডিও আমি করছিলাম। যেহেতু তোমাদের সঙ্গে আমার সবটাই শেয়ার করার ইচ্ছে থাকে, কিন্তু উপায় না থাকলে আর কি করা যাবে, সব তো সবসময় শেয়ার করা যায় না, এটাই হচ্ছে কথা। তারপর টেডি বিয়ার গুলো নিয়ে আসলো মহারানী, তারপর সব গুছিয়ে এই যে সাজিয়ে গুছিয়ে রাখলাম। একটা ফোন আসলো যেন ভিডিওটা কেটে গেল। যাই হোক, এই জায়গাটা সাজিয়ে গুছিয়ে রাখলাম, এখানটাও গোছানো হয়ে গেছে। আর দেখো এই যে সব কিছু ছড়িয়ে নিয়ে বসেছে, কখন কমপ্লিট করবে আমি জানি না। রান্নাঘরটা আমার মোটামুটি আজকে গোছানো আছে। এখানে দিদি দুধ গরম করে রেখে গেছে, ওগুলো ওগুলো বলছি কেন, দুধকে এখন পিডিয়াশিওর করতে হবে, তারপর ঘন্টুকে খেতে দিতে হবে, ঘন্টুকে এখনো খেতে দিইনি।
মেরে দাও।
এই যে এগুলো সব গোছানো রয়েছে।
কোহিনুদি তো খাচ্ছে রে, কি ডিস্টার্ব করে না সিনটি, কি বলবো। আজকে সকাল সকাল আমাকে বেরোতেও হবে, মানে সকাল সকাল বলতে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, সকাল সকাল না তাড়াতাড়ি বেরোতে হবে। সিনটির ওই স্কুলের যে ফাংশন আছে প্রোগ্রামের ড্রেসটা কিনতে হবে। তারপর আমি একটু গ্রেট স্ট্যান্ডে যাব, সেটা কি কিনবো না কিনবো এখন বলবো না, যখন ডেলিভারি দেবে তখনই তোমাদের একবার দেখাবো। আর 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 ও আজকে ওই দিদির কাছে যেতে হবে, যে দিদি অল্টার করে দেয় সে দিদির কাছে জামা কাপড়গুলো নিতে হবে। টুকটাক কয়েকটা কাজ আছে, আপাতত এখন মাথায় আসছে না। কল্পতরুতেও যেতে হবে, কয়েকটা জিনিস সেদিন পাইনি, অর্ডার দিয়েছিল, সেগুলো দাদা নিয়ে এসছে, তো সেগুলোও আনবো। অনেক অনেক কাজ রয়েছে আজকে। আর মেনলি ঘরে ডাস্টিং ফাস্টিং এইসবের কাজ আজকে একটু কমই রয়েছে, রেগুলার রুটিন অনুযায়ী যেই কাজটা আমি করি সেটুকুই রয়েছে, বেশি ডিপ ক্লিন আর করার নেই। শুধু অ্যাকোরিয়ামটা ভাবছি একটু পরিষ্কার করবো, আর অতনুকে দিয়ে অ্যাকোরিয়ামের পাথর নিয়ে আসবো। মাকে যখন ও খাবারটা দিতে যাবে তখন বলবো অ্যাকোরিয়ামের কিছু পাথরও আমার জন্য যেন নিয়ে আসে, আর একটা এক্সট্রা গাছ যেন কিনে নিয়ে আসে। এই দুটো কাজই আমি ওকে দেবো, আর বাদ বাকি আমি এখন কাজ শুরু করি। চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বক বক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ঘোড়া দেখলেই খোড়া হয় এমন একটা প্রবাদ বাক্য আছে না, তোর অবস্থা তাই হয়েছে। তুই কোহিনুদিকে দেখলেই তুই খোড়া হয়ে যাস।
তোমার
আচ্ছা ঈশিতা, আমি বেরোলাম,
কি তোমার মেয়েকে দেখো কেমন, কোহিনুদিকে দেখলেই ও খোড়া হয়ে যায়, এখন নিজের হাতে খেতেও পর্যন্ত পারছে না।
ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি।
কত গুড গার্ল। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আন্টির হোমওয়ার্ক নিয়ে বসেছে।
মামা, এই স্পেলিংটা কি গো?
ওটা স্কুল বাবা, স্কুল।
কুল।
এখন মানুষেও ভেজাল, সব কিছুতেই ভেজাল, ভেজাল ছাড়া এখন কিছু নেই। আমার মেয়েটা পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাচ্ছে, তাই আমি করে দিলাম পিডিয়াশিওর। এখানে রাখি, নাহলে পড়ে যাবে।
টেবিলের উপরে রাখবো না।
একটা প্লেট দিয়ে যাচ্ছি, তাহলে অসুবিধা হবে না, ঠিক আছে? চুলটা আঁচড়ে যে একটু ক্যামেরাটা অন করবো সেই সময়টুকু পাচ্ছি না। অতনুকে বলেছিলাম অ্যাকোরিয়ামের জন্য পাথর নিয়ে আসতে, নিয়ে এসছে কতগুলো, ওই বালিতে থাকে না ওই পাথর। এই নিয়ে একচোট হয়ে গেল, আর কি করা যাবে, কিনে যখন এনেছে এগুলোকে গতি করতে হবে। এখন অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নিই। তোমাদের বলেছিলাম যে আজকে পয় পরিষ্কারের কোনো ঝামেলা রাখবো না, কিন্তু ওই যে মাথা যাই হোক, এখন এইমাত্র একটা কথা এমন বললাম না, ভিডিওটা কাটতে বাধ্য হলাম। কোহিনুদ্দি বলতে গিয়ে অন্য কিছু বলে দিয়েছে। যাই হোক, কোহিনুদ্দি কাছাকাছি করেছে, সেগুলো মেলবো, অ্যাকোরিয়ামটা পরিষ্কার করবো। ব্লগ আপলোড করে দিয়েছি, প্রাইভেট করে রেখেছি। তোমার মাথায় কি উকুন হয়েছে? তো মাথা চুলকাচ্ছ কেন? দেখো তোমার ডাস্টবিন এসছে, যাও তো। এই যে চলছে অ্যাকোরিয়াম পরিষ্কার, আর ওদিকে শুনতে পাচ্ছ বেল বেজেছে, ওই জন্য ঘন্টুর চিৎকার। দুদিন ছাড়া ছাড়া এটাকে পরিষ্কার না করলে না পরিষ্কার থাকে না।
সে কৈনদি আর আমি দুজনে মিলে করছি, প্রত্যেকদিন যদিও কৈনদি করে। অতনু বেরিয়েছিল দিদির কাছে যে জামা কাপড়গুলো অল্টার করতে দিয়েছিলাম, এইগুলো না শুধু হাতাগুলো একটু ঢিলা ঢিলা হয়েছিল, এগুলো সব ফিটিংস করে দিয়েছে। আর এটা না নুডলস স্ট্র্যাপের ওপর ছিল, নেল পালিশটা পরেছি বলে আলগা আলগা করে দেখাচ্ছে, এটাতে হাতা লাগিয়ে দিয়েছে। আমি না নুডলস স্ট্র্যাপ খুব একটা পছন্দ করি না, ভালো লাগে না, আনকমফোর্টেবল লাগে। যেই জামা কাপড় আনকমফোর্টেবল ফিল করবে সেই জামা কাপড় না পরাই ভালো। আর কল্পতরুতে পাঠিয়েছিলাম দাদাকে কয়েকটা জিনিস আমি বলে দিয়েছিলাম আনতে, সেদিন গেছিলাম পাইনি, তাই আবারে কিছু ভেঙে ভুঙে যাস না। এই যে এই হাইলাইটারটা আমি ইউজ করি, এটা হচ্ছে মেবেলিনের হাইলাইটার, এটা দেখো দেখা যাচ্ছে ভেঙে গেছিলো, তো আমি বললাম এটা একটা এনে দিতে, দামটা দেখাবো না। আর হচ্ছে কনসিলার, এটাও মেবেলিনের। আর এটা হচ্ছে ল্যাকমি প্রাইমার, আর এটা হচ্ছে মিস্ট। টুসিদি যে মিস্টটা আমাকে গিফট করেছিল ওটাই চলছে, তাও একটা এনে রেখে দিলাম। ওটা সোজা করো, ওটা পড়ে যাবে নালে। স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, মানে ফ্রেশ হয়ে গেছি, রেডি হয়নি, জামা কাপড় রেডি করে রেখেছি। সিঁটি ওখানে বসে আছে, তখন টিভি দেখছিল। আমি বললাম টিভিটা এবার বন্ধ কর, বাবা খাবার আনতে গেছে, মায়ের কাছে গেছে, বাবুকে রেখে আসছে। আর আজকে শাশুড়ি মা বাড়িতে নেই, ওই জন্য মায়ের কাছে রেখে আসলাম, অল্টারনেট করে রাখতে হবে, কিছু করার নেই। যাই হোক সেসব ব্যাপারে গেলাম না। আজকে প্রথমে বেরোবো হচ্ছে সিন্টির ওই অ্যানুয়াল ফাংশনের ড্রেসটা আনতে, তারপর যাবো গ্রেট স্ট্যান্ডে। গ্রেট স্ট্যান্ডে যদি সময় থাকে, যদি খোলা থাকে তাহলে, কারণ বাবুর যে ড্রেসটা কেনার কথা সেটা একমাত্র মনে হয় কোয়েস্টে বা সিসি টু, এই দুটোর মধ্যে কোথাও পাবো। যদি পেয়ে যাই লাকিলি তো ভালো, আর না পেলে তো ঘুরে ঘুরে কিনতে হবে, সেই জন্যই বললাম অপশান গ্রেট স্ট্যান্ডটাও সেকেন্ড, যদি সময় থাকে তাহলেই যেতে পারবো, আর নাহলে নেক্সট উইকে যাব। তারপর কি করব না করব, কোথায় যাব সেটার আপডেট এখন দিতে পারছি না, আমি নিজেও জানি না। আর লাঞ্চ মা খাবার দাবার কিছু পাঠাবে, সেগুলো যখন অতনু নিয়ে আসবে একবার লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন রেডি হয়ে নি, আমি রেডি হয়েই খাবো, কারণ আমার রেডি হতে একটু সময় লাগবে, আর ওদের তো রেডি হতে সময় লাগবে না, ওরা খেয়ে দিয়ে রেডি হবে। চলো পরে দেখা হচ্ছে। আজকের খাওয়ার মেনু প্রচুর। এখানে হয়েছে কুমড়ো ফুলের বড়া, এটা আমাদের বাড়িতে যেটা হয়েছে সেটা দেখাচ্ছি, আলু ভাতে। আর এই হচ্ছে আম দিয়ে, ওরে বাবারে, মাকে একটু ডাল পাঠিয়েছি, এই যে আম দিয়ে ডাল হয়েছে। আর এখানে মা পাঠিয়েছে লাউ শাক দিয়ে পোস্ত দিয়ে, আমার খুব ভালো লাগে এটা খেতে। আগে আমি কুমড়ো শাক লাউ শাক খেতাম না। ভেন্ডি ভাজা এটা আমাদের হয়েছে। আর এখানে হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট খাবার চিংড়ি, চিংড়ি মাছ বাটা, দারুণ লাগে আমার খেতে এটা। কত পাঠিয়েছে দেখো, কচুরলতি লাল শাক, আবার নিচে আবার এটা দেখলাম কিসের বড়া, আমার মনে হয় এটা বক ফুলের বড়া। এত কিছু আজকে খাবার দাবার, কেমন একটা লাগছে দেখতে আমাকে। যাই হোক, ক্যামেরাটা অন করলাম এই কারণেই, খাওয়া দাওয়ার অপশন যখন অনেক হয়ে যায় না তখন ভাবি কোনটা ছেড়ে কোনটা খাবো। আর আমার ইয়াররিংটা দেখো পুরো কুর্তির সাথে ম্যাচ হয়ে গেছে, যদিও আমার দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, যদিও আমার কুর্তিটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইটে, কিন্তু আমি পরেছি দেখো একটা রেড কালারের লেগিংস দিয়ে। আমার বেশ এরকম উল্টো পাল্টা কম্বিনেশনগুলো না বেশ ভালো লাগে, খারাপ লাগছে না কিন্তু, দেখো রেডের সঙ্গে ভালো লাগছে না। আমি এরকম উদ্ভট কম্বিনেশন পরতে ভীষণ ভালোবাসি। তুই কি করছো? ওটাতে খেতে বসাবে তো, নিচে বস। অতনু গেল গাড়িটা পরিষ্কার করতে, গাড়িটা পরিষ্কার করে এসে তারপর খাওয়া দাওয়া করবো। বেরোতে বেরোতে ওই ধরে রাখো সাড়ে পাঁচটা মতো বাজবে। চলো রেডি হয়ে, আর বকবক নয়, একবার রেডি হয়ে তারপর কথা বলছি। ভাবে দাঁড়িয়েছো তুমি, নর্মাল হও, দেখো এরকমই হাইট থাকে, তাই না বলো?
হ্যাঁ, নর্মাল হলো।
যাই হোক, যাও তুমি, যাও তুমি যাও, জুতো বের করো।
কোথায় হাই?
যাই হোক, আমরা রেডি হয়ে গেছে, এখন বেরোবো। সিনটি আয়, তোর ড্রেসটা দেখাই, আয় বাবা। সিনটিও রেডি হয়ে গেছে, কিউটি পাই। চলো আমরা এখন বেরোবো। আমরা আজকে সবাই নীল নীল নীল, আগের বারে মনে হয় আগের সানডে মনে হয় ব্ল্যাক ব্ল্যাক ছিল, আজকে নীল নীল। হ্যাঁ তোমার স্কার্টটা তো ব্লু। চলো আমি একটুখানি ঘরটা একটু চেক করে নিই, বিছানাটা একদম টান টান থাকতে হবে, নাহলে পরে এসেই আমার মাথা বিগড়ে যাবে। যাই হোক চলো সব পায় পরিষ্কার, এবার আমরা বেরোই। চলো বাজে এখন পাঁচটা কুড়ি, এই বেরোলাম। চলো এখন বেরোই। এখন আগে যাবো হচ্ছে, এখন কোথায় যাবো আগে? হ্যাঁ
আমরা যাবো ফার্স্ট ক্রাই।
ফার্স্ট ক্রাইবে যাবো সিনটির কস্টিউমটা নিতে। তোমাদের পঞ্চাশ বার মনে হয় বলে ফেললাম, বারবার বলে একই কথা বারবার বলে, কিন্তু কি করব, ওই যে বেরিয়ে যাচ্ছে মুখ থেকে। চলো আজকে কি পরিমাণে জ্যাম রাস্তায়। এটা কোথায় গো?
এই তো রাজারহাট দিকে ঢুকছি,
রাজারহাটে ঢুকছো।
New town, new town.
বাজে এখন ছটা উনিশ। আমি একটা ছোট্ট করে পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম। রাস্তায় আজকে প্রচন্ড পরিমাণে ট্রাফিক, প্রচন্ড। এখনো সেই সিগন্যালেই দাঁড়িয়ে আছি, কখন পৌঁছাবো জানি না। আজকে মনে হয় না আমার গ্রেট স্ট্যান্ডে যাওয়া হবে। আর সিনটি দেখো ওখানে ঘুমিয়ে পড়েছে। আর এইটাকে দেখো, আজকে চুল দাড়ি কেটে, দেখি একবার মুখটা দেখাও, চুল দাড়ি কেটে আমি বাচ্চা ছেলে সেজে এসছে। ওর বয়স তো বাড়ছে না, তাই না? আর হ্যাঁ করে, তাই না?
সিটি সেন্টারে আমরা পার্কিং পাইনি, দেখলে হাতটা ঢেলে দিল। রাস্তায় পার্কিং করতে হলো, পুরো পার্কিং ফুল। সপার স্টপে বললো পার্কিং করতে হবে না, আমাকে আবার ঘুরে যাবো, এইখানেই পার্কিং করে নি। সরি, চলো। ফার্স্ট ফার্স্ট আসলাম, বাবুর যে ড্রেসটার দরকার ওটা নেই। এখন দেখি লিটল শপে গিয়ে যদি পাই। বেকার হয়ে গেল আজকে পুরো দিনটাই আমার এখানেই কেটে যাবে মনে হচ্ছে। পুরো দিন না, পুরো সন্ধ্যেটাই মনে হয় এখানে কেটে যাবে আমার। আজকে গ্রেট স্ট্যান্ডে আর যাওয়া হবে না। এই যাবে একবার, পাত্তাও দিচ্ছে না, নিজেরাই চলছে। একটু ওয়েট করো, চলে এসছে লিটল শপে। চলো, এখন বাজছে সাতটা আটান্ন। আমার এতক্ষণ মুড অফ ছিল, প্রচন্ড মাথা গরম হয়ে গেছে। মানে এমন ড্রেসের লিঙ্ক দিয়েছে, প্রথমত অনলাইনে অর্ডার করলাম, তো যেদিন প্রোগ্রাম সেদিন আসবে, মানে মঙ্গলবার দিন। আর সেকেন্ডলি কোনো শপে, মানে কোনো শপে বলতে ওদের যে শপের লিঙ্ক দিয়েছে ফার্স্ট কি ফার্স্ট ক্রাই, ফার্স্ট ক্রাইবেও তো পেলাম না, দুটো শপ ঘুরলাম নেই।
ফার্স্ট ক্রাই।
আর অর্ডার দেওয়ার পরও মঙ্গলবার দিন তোমাদের বললাম আসবে, তো কোথায় পাবো এখনো বুঝতে পারছি না। কাউ মানে ওর সঙ্গে যে পরে যার বার্থডেতে আমরা গেছিলাম সানায়া, তার মাকে ফোন করলাম, সে বললো যে অনলাইনে অর্ডার করেছে, সে পেয়ে গেছে। মানে ভাল লাগছে না, কি করবো বুঝতেই পারছি না। আমার এদিকে গ্রেট স্ট্যান্ডেও জানা যাওয়ার আছে, একবার রেডিমেড সেন্টার, আমাদের সোদপুর রেডিমেড সেন্টার লাস্ট দেখবো, কারণ ওদের তো ব্যাগ ড্রেস এতদিন সবই রেডিমেড সেন্টারে পাওয়া যেত, এখন লাস্ট ট্রাই ওখানে করে দেন দেখছি কি আর করা যাবে। ঠাকুরকে ডাকছি যাতে রেডিমেড সেন্টারে সিমিলার কিছু অন্তত পেয়ে যায়, তাহলে পরে কাজটা উদ্ধার হয়ে যাবে। ওই জন্য ক্যামেরা আর অন করিনি, ভালো লাগছে না, মুডটাই একদম অফ হয়ে গেল। অরেঞ্জ চাই,
এটা কি গো?
ভিতরে শার্টটা প্রিন্ট, আমি ভেবেছিলাম প্রথমে দাগ, নো নো, উনি দেখাবে বললো তো।
ও আমিও তো প্রথমে তাই ভাবছি। নিলে নিয়ে নাও, নিলে নিয়ে নাও, ঝটপট করে চলো। এটা হয়ে যাবে তো বাবু?
হুম, আমরা এসেছিলাম এক কাজে, করলাম আর এক কাজ। বাবুর জন্য দুটো ড্রেস, দুটো ড্রেস না, একটা ড্রেস নিয়েছে, দুটো প্যান্ট নিয়েছে। ওই ড্রেসটা তো পেলামই না, কিছু করারও নেই। এখন দেখা যাক, চলো এখন যাবো হচ্ছে গ্রেট স্ট্যান্ডে। গ্রেট স্ট্যান্ডে গিয়ে দেখি আমাদের ওই কাজটা হয় কিনা। জানি না সিনটি আদৌ মানে ওর লাইফের ফার্স্ট প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবে কি পারবে না। ফার্স্ট ক্রাই তো মানে অনলাইনে ও অতনু অর্ডার করেছে, আমি অর্ডার করেছি, যারটা আসবে আসবে। আমার জিনিসটা দিয়ে দরকার। আর স্কুলের ম্যাডামদেরও মানে আমি বুঝে পাই না, বললো কি অনলাইনে আপনারা অর্ডার করার থেকে আপনারা অফলাইনে গিয়ে কিনলে পরে বেশি ভালো হবে। তো আমরা সেই কথা মতো অফলাইন দুটো জায়গায় আমরা ঘুরলাম, কোথাও পেলাম না।
সিটি সেন্টারের মতো বড় মলে গিয়ে ওদের সব ভিজিট করলাম ফার্স্ট ক্রাইয়ে, তবুও আমরা পাইনি। ওরা দেখে তো ওরা মানে এমন ভাব করছে, ফার্স্ট ক্রাইয়ের যে লোক ছিল আর কি, সেলস যারা সেল করে আর কি, তারা এমন ভাব করলো যে ওটা ওদের কোনো প্রোডাক্টই না, তাই না বলো?
হ্যাঁ।
এমন ভাব করলো তাদেরই প্রোডাক্ট নয়। তো কি করবো আমি, আমার একটা মাথায় আইডিয়া আসলো যে একটা হোয়াইট কিছুর উপরে প্রিন্টেড যে শার্ট টি শার্ট যারা বানায় তাদের কাছ থেকে যদি পাই, তো তাকেও ফোন করেছি, যদি সেখান থেকে কোনো খোঁজ খবর আসে তো সেই হিসাবে মানে চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে মেয়ের প্রথম প্রোগ্রাম যদি না হয়। আর কি ভাবে যে এরকম একটা মানে দুদিন আগে মানে প্রোগ্রামে দু তিন দিন আগে আমাদের ইনফর্ম করলো, কি হবে বুঝতে পারছি না। যাই হোক চলো এখন গ্রেট ইস্টার্ন যাই, এখানে কাজ হয় কিনা সেটা দেখি। আজকের কপালটা খুবই খারাপ, মানে দিনটা ভালো গেলেও রাতের দিকটা আমার খুবই খারাপ যাচ্ছে, ভালো লাগছে না।
কোনগুলো?
জানি না কত ফ্রিজ রয়েছে আমার এখানের মধ্যে। দুটো জিনিস খুব ভালো লেগেছে, দুটো জিনিস না দুটো ফ্রিজ আমার খুব ভালো লেগেছে। এটা এটা আছে স্যামসাং এর, আর একটা তোমার ভালো লাগলো দেখো কোথায় গেল, হায়ারের এটা। ব্যাকে দেখো গ্রেট ইস্টার্নের লাইট অফ হয়ে গেছে। আমরাই মনে হয়, আমরা আর একজন আছে লাস্ট কাস্টমার, আমাদের হয়ে গেছে কাজ। এর আগে যে আমাদের বলেছিল না কিবোর্ড আর মাউসটা দেবে, তো সেটা আজকে দিয়ে দিয়েছে, সেটা আমাদের গিফট করলো।
আমি এক জায়গায় অর্ডার দিয়েছি, যদি কালকে চলে আসে তো ভালো, নইলে পরে আর হবে না।
আর আজকে আমরা কি নিয়েছি সেটা যখন বাড়িতে যাবে ডেলিভারি করতে তখন তোমাদেরকে দেখাবো। সিন্ডির ড্রেসটা কোনোভাবেই আমরা অ্যারেঞ্জ করতে পারলাম না, রেডিমেড সেন্টারে তোমাদের তো বললাম কিনতে গেলাম এক আর এক কিনে নিয়ে আসলাম। তোমার কি বাবা বল?
সবই হলো, সিনটির ড্রেসটা হলো না আর কি।
এটাই হচ্ছে আপসেট।
চলো
ও মামা, ড্রেসটা ওখানেও হবে না।
চল না ওখানেও হবে না,
দেখি যদি কালকে ডেলিভারি চলে আসে বাবা।
কালকে যদি ডেলিভারি দিয়ে দেয় লাকিলি তো ঠিক আছে, আর যদি না দেয় তো ব্যাস হয়ে গেল। অতনু শুধু আমাদের সান্ত্বনা দিচ্ছে যে কালকে ডেলিভারি দিয়ে দেবে, ডেলিভারি দিয়ে দেবে, চিন্তা করতে হবে না এই বলে। কি বলতো, ইস কি নোংরা গো এখানে। কি বলতো, সিন্ডির লাইফে ফার্স্ট প্রোগ্রাম, সেটাই যদি না ই করতে পারি, দেখতে পারি, সবাই পারফর্ম করবে, এদিকে আমার মেয়েটাই পারফর্ম করবে না, ওটাই খারাপ লাগছে, আর কিছুই না। সবই হলো, গ্রেট ইস্টার্নের কাজটাও হলো, কিন্তু মেইন যেটা দরকার ছিল, যেটার জন্য বেরোনো, সেটাই হলো না।
আজকে এই আজকে
কি বলছো কি বলছো?
খেয়ে দেখ তো কেমন বাবু।
আমি তো স্ট্র নিয়ে অলরেডি রেডি, বাবা মেয়েও স্ট্র নিয়ে রেডি। ডিনার ডান, একটু ওভার হয়ে গেছে, ওভারলোডেড, আর পারছি না। সিন্ডি এখন চলছে, অতনু ওকে আজকে খাইয়ে দিয়েছে, আজকে আমার ছুটি। আমাদের একটা ভেজ পোলাও মার জন্য নিলাম। চিকেন বলবো, চিকেনের গল্পটা নিচে গিয়ে বলছি। চিকেনটা আমাদের অনেক পরে সার্ভ করেছে, ওই জন্য আর খাওয়া বিরিয়ানি দিয়ে, বিরিয়ানি এমনিই খাওয়া হয়ে গেছে। আরসালানের বিরিয়ানি এমনিই খাওয়া যায়, পেটটা পুরো ওভার, আর পাচ্ছি না। বাজে এখন এগারোটা পঁচিশ, আমরা এখন যাচ্ছি মায়ের বাড়িতে। এই খাবারটা কই রুবাই?
পিছনে রেখেছে।
আমার কাছে
ও, তারপর বোবোকে নিয়ে বাড়ি যাব। আর তোমাদের তখন বললাম না চিকেনের গল্পটা, চিকেনের গল্পটা হচ্ছে আমি খেতে খেতে দেখলাম একটা ছোট্ট মতো চুল, তো আমি যথারীতি ডেকে বললাম যারা সার্ভ করছে যে এটার মধ্যে চুল রয়েছে একটা। তারপর ওরা পুরো প্লেটটা, নো ডাউট ওরা ভালো বিহেভিয়ার করেছে, পুরো চিকেনের প্লেটটা আমাদের চেঞ্জ করে দিয়েছে। ততক্ষণে আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চিকেনটার জন্য পার্সেল নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে গল্প। ওই জন্য তুমি বললো ওখানে থাক, বলতে হবে না, তুমি চেপে যাও। তাই আমি চেপে গেলাম। আর সিনটি যেইটা রোগ, বাইরে বেরোলেই ওর টয়লেট পায়, ওই জন্য আমরা দাঁড়ালাম। চুপ চুপ চুপ, বদমাসের হাড়ি। আজকে সব কিছু সাকসেস হয়েছে আমাদের, যেটা স্ট্যান্ডে গেলাম সেটা সাকসেস হলো, ডিনার ভালোভাবে হলো, নতুন নতুন আমরা ডিশ ট্রাই করলাম। সোজা চলো, সোজা চলো, এখান দিয়ে নয়। যেমন তোমার মকটেলটা ছিল, আর কি যেন ওটা খেলাম স্টার্টারে, স্টার্টারে কি খেলাম নাম ভুলে গেছি।
আরসালান ফিশ কাবাব।
আর না ভেটকি ফিশ এরকম কিছু একটা নাম ছিল, ভুলে গেছি, যাই হোক। সবই ভালো ছিল। মনটা তার মধ্যেও খারাপ। কেন খারাপ সেটা হচ্ছে সিনটির ড্রেসটা হলো না। আর আজকে সিনটি ওখানে, আমরাও আরসালানে খেতে গেছি, আর সিনটির বান্ধবী কে সানায়া, সানায়ার সঙ্গে দেখা হয়েছে। সানায়ার ফ্যামিলি ওখানে ডিনার করতে এসেছে, আমাদের সঙ্গে দেখা হলো। ওদের কমপ্লিট হয়ে গেছে আর আমরা তখন জাস্ট ঢুকেছি। তারপর গিয়ে একটুখানি গল্প টল্প করলো বন্ধুর সঙ্গে, আবার কালকে স্কুলে গিয়েও দেখা হবে। ব্যাস এই তো, চলো।
বলছিল কি আমার সঙ্গে কাট্টি করে দিয়েছে।
এই কাট্টি হয়ে গেছে, ও
না, মিথ্যা কথা বলছে।
যাই হোক, চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
মা তোমাকে এরকম বিধ্বস্ত লাগছে কেন মা?
আজকে চুল ফুলি করি নাই তো।
ওই দেখো আমার মা টিক্কি বেঁধেছে, মা পিছন ঘরও টিকিতে দেখো, এই দেখো টিক্কি বেঁধেছে। মা কানের মানে খুলে ফেলেছো, কেমন লাগছে একটা দেখতে। আবার কি মা, মা মা প্লিজ এখন এটা দিও না, এক্ষুনি খেয়ে ফেলবে আর বমি করে দেবে, এখন দিও না, থাক। এই কটা বাজে এখন? একটা বাজে এখন, একটা। বাড়ি এসছি তখন কটা হবে গো? সাড়ে এগারোটা পৌনে বারোটা, সাড়ে এগারোটা পৌনে বারোটা হবে বাড়ি এসছি। বাড়ি এসে আমি এখনো চেঞ্জ করিনি, এতক্ষণ ধরে আমি রিলস বানাচ্ছিলাম, এখন ঘড়িতে দেখি দেখি একটা বাজে। ফটাফট চেঞ্জ করে নিই, ফটাফট চেঞ্জ করতে হবে, ফ্রেশ হবো, ঘরের কাজ আছে, কাজ কমপ্লিট করবো, ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে দেবো। আর যদি দেখি ব্লগটা ছোট হয়েছে তাহলে রেডিমেড সেন্টার থেকে কী এনেছি সেটা তোমাদেরকে দেখাবো, আর যদি দেখি না ঠিকঠাকই আছে তাহলে পরে ব্লগটা আমি এখনই এন্ড করে দিই, পরে যদি মনে হয় তাহলে ওটা অ্যাড করে দেবো। যাই হোক আজকের ব্লগটা কন্টিনিউ করছি না, আর বাজে বক বক না করে ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এত হাসছি এই কারণে যে একটা বেজে গেছে, আমার এখন মানে ঘড়ির দিকে তাকাই নি, আমি রিলসই বানিয়ে যাচ্ছি। যাই হোক সপ্তাহে একদিনই আমি রিলস বানাই, আর যদি মনে হয় টুকটাক ওই একটু আধটু সময় পেলে, এখন তো তাও সময় পাই না, এই ব্লগিংয়ের চক্করে আমি ভিডিও করি, এডিট করি, এইসব করতে করতে সময় কেটে যায় আর আমি সময় পেয়েই উঠি না। যাই হোক চলো, গুড নাইট, টাটা।